মৌলানা লুৎফুর রহমান রহমতুল্লাহ আলাইহি শরিয়াতের এত বড় আলেম ছিলেন, আমি খুবই দুঃখিত হয়েছি আমি আমার বিরুদ্ধে যে আমি কেন ওনাকে আমি পাই নাই, কারণ আমি তখন রাজধানীতে মহা দাপটের সঙ্গে উনি যখন হায়াতে ছিলেন এবং মৌলানা শামসুল হুদা হুজুরের, কেন আমি ওনাকে এই সৌদি আরবের মক্কা মুকাররমার বড় বড় ইমাম যারা, হ্যাঁ, ডক্টর আব্দুল বারি সুবাইতি আর আমার শিক্ষক ডক্টর আলী বিন আব্দুর রহমান আল হুজাইফি হুজুর মদিনার, এবং ডক্টর আহমদ আল গামেদি, আব্দুল মোহসেন আল আব্বাদ মদিনার, সব বাংলাদেশে আনছি আমি, রাজধানীতে মাহফিল করি। এত বড় ওলি, এত বড় আলেম, কিন্তু আমার কপাল পুড়ল, আমি ওনাকে ধরতে পারলাম না। শামসুল হুদা হুজুরকেও ধরতে পারলাম না। আমি এই কদিন আগে একটা মাহফিলে আসছিলাম এই এলাকায়, আমার এক ছাত্রের ওসিলায় আল্লাহ আনলেন। তো এখান থেকে একটু সামান্য কথা, শামসুল হুদা হুজুরের লেকচারের একটা কথা আমি ওখান থেকে শুনতে বুঝতে পারলাম পরিষ্কার। ওখান থেকে আমি বুঝে গেলাম যে বেলায়েতের কোন লেভেলে আল্লাহ তাকে রাখছিলেন।